হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, কালকে রাত থেকে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, আর আজকে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু বাইরে বেরোনোই মুশকিল হয়ে গেছে। তো যেহেতু এখন বৃষ্টি কমলো, বাগানে চলে আসলাম। আর আজকে বাগানে কোনো ভিডিও বানাবার কোনো ইচ্ছেই ছিল না, তবে আবার দেখলাম যে বাগানে যে সবজিগুলি বড় হয়ে রয়েছে সেগুলি যদি না তুলি তাহলে আবার কালকে যদি কোনো কারণে ভিডিও না বানাই সেগুলি নষ্ট হয়ে যাবে। তো বাগানে কি কি আছে সবটাই তোমাদের দেখাবো, আর যেগুলি তোলার সেগুলি তুলবো। চলো হারভেস্টিংটা শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, তোমাদের তো বললাম যে ভিডিও বানানোর আজকে কোনো ইচ্ছেই ছিল না। এই দেখো বেগুনগুলি যদি আজকে না তুলি তাহলে আর খাওয়াই যাবে না। দেখো অনেকগুলি বেগুন বড় হয়ে রয়েছে, দেখো কতগুলি বেগুন। আর এইটুকুনি একটা গাছে দেখো কত সুন্দর বেগুন হয়েছে। আর এই যে বেগুনগুলিতে একটু কিন্তু পোকা নেই, একদম ফ্রেশ। দেখো কত সুন্দর হয়েছে। আর গাছটাও অনেকটা ছড়িয়েছে। দেখি একটা খুঁটি দিয়ে এগুলিকে বেঁধে দেব ব্রাঞ্চগুলিকে। দেখো কতগুলি বেগুন হয়ে রয়েছে। আর এই যে নিজের বাগান থেকে অর্গানিক বেগুন তুলছি, খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখো কত বেগুন হয়ে রয়েছে, দেখো কতগুলি হয়ে গেল, আরও আছে। যেগুলি তোলা সেগুলি সবগুলি তুলে নেব। আর এগুলি ছোট, এগুলি থাক, চলো ওই সাইডে যাই। এখানেও একটা হয়ে রয়েছে, দেখো কত বড়। আর এই যে মাটিতে লেগে প্রায় নষ্টই হয়ে গেছে, মাটিতে লাগলেই নষ্ট হয়ে যায়। তো এখানে রাখি, চলো ওই সাইডে। দেখো একদম জঙ্গল হয়ে গেছে, একটু বৃষ্টির জল পেতে না পেতে। আর যেন মনে হচ্ছে বেগুন ক্ষেতের মধ্যে ঢুকে পড়লাম। চলো আর কয়টা পাই দেখি। দেখো প্রচুর হয়ে রয়েছে। দেখো ভিতর দিকেও হয়ে রয়েছে। এই যে গাছটাতে একদম নীলকণ্ঠ ফুল গাছটা জড়িয়ে ধরেছে। দেখো কত সুন্দর বেগুন। এই দেখো কত বড় বড়।
আর আর যেগুলি আছে এগুলি আরেকদিন তুলবো। ওই যে এইদিকে আরেকটা রয়েছে, দেখো। তো চলো ওই সাইডে যাই, আর পাই কি না দেখি। এবার কয়েকটা ঢেঁড়সও তুলে নিই। আর দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখি কতটুকু পারা যায়। ছাতাটা নিয়ে আসলে ভালোই হতো। আর ঢেঁড়সগুলি দেখো অনেকটা বড় হয়ে যায় একদিন পর পরই। তো এখান থেকে এগুলি পেয়ে গেলাম, আবার ওই সাইডে চলো। দেখো কি পরিমাণে হয়ে রয়েছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল। খুব তাড়াতাড়ি করছি যাতে সবজিগুলি তুলতে পারি। আর এদিকে নেই, চলো বস্তাগুলো তুলে নিই। তো বন্ধুরা দেখো, এই যে সবজি তুলতে তুলতে আবার বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টিটা একটু থামুক, এখানে দাঁড়িয়ে আছি, তো আবার দেখা হবে বৃষ্টির পর। তো এবার দেখো বৃষ্টিটা একটু থামলো, তো তাড়াতাড়ি করে আবার যা ঢেঁড়সগুলি আছে তুলে নিই। আর মনে হয় না বেশিক্ষণ থাকতে পারবো, কারণ বৃষ্টিটা একটু পরপরই আসছে। দেখো এখানে একটা ঝিঙে অনেক বড় হয়ে রয়েছে, আর এটা যদি কালকে তুলি তাহলে কিন্তু খাওয়াই যাবে না, বুড়ো হয়ে যাবে। দেখো অনেকটা বড়, এই দেখো। আবার বানরও দেখলে নিয়ে চলে যায়। তো দুইটা পেলাম, এখানে আরেকটা তেমন বড় হয়নি, তারপরও তুলে নেব। তো এখানেও কয়েকটা ঢেঁড়স আছে, দেখো অনেকটা বড় হয়ে গেছে, তো এগুলিকেও তুলে নেব। দেখো বন্ধুরা কত খাওয়া যায় নিজের বাড়িতে থাকলে। আর একদম কচি ঢেঁড়সগুলি রাখি, তারপর এটা নিই। দেখো ঢেঁড়স পেয়ে গেলাম অনেকগুলি। আর বৃষ্টির মধ্যে বেরোতেই ভালো লাগে না, একদম কাদা কাদা হয়ে রয়েছে উঠানটা। তো তাড়াতাড়ি করে ঘরে চলে যায়, কারণ এখনই বৃষ্টি চলে আসবে আবার। দেখো গন্ধরাজ লেবুটা অনেক বড়, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো এখান থেকে নিয়ে নেবো একটা। তো বন্ধুরা দেখো এক বালতি বাজার হয়ে গেল, আমার দুই তিন দিনের খাওয়াটা চলে যাবে। তো ঠিক আছে, আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন আগামী আরেকটা হারভেস্টিংয়ের সাথে।